অগ্নিজিৎ মুখার্জি চলে এসেছে বাড়িতে। মাথা নিচু করে যখনই ঢুকছিল তখনই চলে আসে ঠাম্মি। ঠাম্মি এসে বলে, কি ব্যাপার, অগ্নিজিৎ মুখার্জি আজকে মাথা নিচু করে সবার সামনে দিয়ে ঢুকছে, এটা দেখেও একটু অদ্ভুত টাইপের লাগছে। তাহলে শেষ পর্যন্ত আমাদের গীতা অগ্নিজিৎ মুখার্জিকে একেবারে গোহারান হারিয়েছে। অগ্নিজিৎ মুখার্জি তখন আর কোনো কথা বলতে পারে না। তার মধ্যেই দেখা যায় স্বস্তিক ফোন করে কথা বলতে থাকে আর সবাইকে বলে দেয় আজকে রাতে পার্টি হচ্ছে। সাত্ত্বিককেও বলে দেয়, কিন্তু সাত্ত্বিক মনে মনে বলে চলে যাব এখান থেকে অনেক দূরে, আমি আর গীতার কাছে থাকতে চাই না। এর মধ্যেই অগ্নিজিৎ মুখার্জির সাথে গিনি কথা বলতে থাকে আর বলে, বাবা আপনার ছেলে যেটা করছে অন্যায় করছে। তখনই গিনির কাছ থেকে সবটা শোনার পর সাত্ত্বিককে ফোন করে মুখার্জি বাড়িতে ফিরে আসতে বলে অগ্নিজিৎ মুখার্জি। এর মধ্যেই গীতা দীপু সাপই আর তরুণ মিত্রকে নিয়ে আবারও কোর্টে যাবে বলে ঠিক করেছে অগ্নিজিতের মুখোশ খোলার জন্য। আর তখনই বড়বাবুর ফোনে ফোন আসে, বড়বাবুকে এই কেস থেকে সরে যেতে বললে গীতা বলে, আমি এই কেসে থাকবো আর যেভাবেই হোক না কেন অগ্নিজিৎ মুখার্জির মুখোশ খুলবো।